এই অনুষ্ঠানে আমরা দর্শকদের নানা ধরনের মতামত আমার বিভিন্ন কন্টেন্টের প্রেক্ষিতে যেন ওরা করে থাকেন সেখান থেকে কিছু নির্বাচিত মতামত আমরা পড়ে শোনাই এবং দু একটা ক্ষেত্রে আমি হয়তো সেখানে পাল্টা কোনো মন্তব্য করি আজকের দর্শকের কথাগুলো আমরা বেসিক্যালি নিয়েছি গত রাতে আমি যে কন্টেন্টটা করেছিলাম ডক্টর আসিফ নজরুলের বিষয়ে ডক্টর আসিফ নজরুল ওরা একটা স্ট্যাটাসে লিখেছিলেন যে শুরুর দিকে ওনার কাছে নাকি পাঁচ ছজন সাংবাদিক উপদেষ্টা হওয়ার জন্য তুকবির করেছেন আমার এটা নিয়ে বক্তব্য ছিল যদি পাঁচ ছয়জন করে থাকে তাদের নামটা আপনি দয়া করে প্রকাশ করেন যদি আপনি নামটা প্রকাশ না করেন তাহলে তাবৎ সাংবাদিক তাদেরকে দিকে কিন্তু মানুষ সন্দেহ চোখে তাকাবে তারা সবাই বলবে যে এই লোকগুলো নিজেকে উপদেশটা বানানোর জন্য তদ্বির করেছিল এটা টোটাল একটা প্রফেশনের প্রতি এক ধরনের ব্লেম দেওয়া হবে যেটা আমার কাছে ঠিক পছন্দ হয়নি বিশেষ করে ওনার মতো মানুষ এ ধরনের একটা ছিল মানসিকপূর্ণ অভিযোগ করতে পারেন এটা আমার কাছে ভালো লাগেনি আমার অন্য কোনো বক্তব্য কিন্তু নাই কেউ তববির করতে পারেন না আমি কিন্তু তা বলিনি তদ্বির করতেই পারেন বাট সেই লোকগুলিকে চেনা দরকার তো উনি চিনিয়ে দেন আমাদেরকে উনি চিনিয়ে না দিয়ে পাঁচ ছজন লোক এভাবে বলেন তাহলে হয় কি এটা কিন্তু কেবল পাঁচ জনের উপর স্থির থাকে না আরও ছড়িয়ে যায় সেটা আমি পার্সোনালি মেনে নিতে পারি না কারণ সেটা আমার গায়েও আসে কিন্তু আমি তো জানি কাজটা আমি করিনি এবং কখনোই আমি করবো না কারণ ওটা তো আমি হতেই যাই না যা হোক আমি কমেন্টগুলো পড়ে শোনাই প্রথম কমেন্টে লিখেছেন হাসান খান সৈয়দ তিনি লিখেছেন আপনার অবস্থান স্পষ্ট করার জন্য ধন্যবাদ যদিও আপনি অনেক আগে আপনার অবস্থান পরিষ্কারভাবে উল্লেখ করেছিলেন আর আসিফ সাহেবের অভিযোগ উদ্দেশ্যমূলক বলে আমার মনে হচ্ছে এর পরের মন্তব্যটা এম নুরুল ইসলাম তিনি লিখেছেন এদের নাম না বলে উপদেষ্টা কি সকল সাংবাদিককে অপমান করলেন না লোভী সাংবাদিকদের নাম প্রকাশ করুন মাননীয় উপদেষ্টা আমি নিজেও কিন্তু এই দাবিটাই করেছি যে আপনি নামটা দয়া করে প্রকাশ করুন তসলিম লিখেছেন কামাল ভাই আসিফ নজরুল স্যার মিথ্যা বলেন না স্যার অবশ্যই সত্য কথা বলেছেন ভাই জাতীয় পতাকাবাহী গাড়িতে চড়ার শখ বহু মানুষের আছে আমি কিন্তু তসলিম সাহেব আপনার সঙ্গে দিমত পোষণ করছি না অনেকেই শখ থাকতে পারে সেটা নিয়ে আমার কোনো আপত্তিও নাই অনেকের শখ আছে হয়তো আমার শখ নাই হয়তো কোনটা ঠিক কোনটা বেঠিক এই নিয়ে বিতর্ক তো আমি যাচ্ছি না কিন্তু আমার বক্তব্যটা হলো যেটা আমি করিনি অথবা যেটা জানা মতে আমার পরিচিত অনেকেই করেননি সেই ব্যাপারে যদি কেউ তার দিকে সন্দেহের চোখে তাকান এটা কি ভালো হবে এটা ভালো হবে না এবং সেই সন্দেহটা কিন্তু আসির নজরুল সাহেব তৈরি করে দিচ্ছেন আমার এই জায়গাটাতে আপত্তি শখ থাকতে পারে যদি কোনো শখ থাকে সেটা আমাদের বলে দিন নামগুলো যে এই লোকগুলো শখ প্রকাশ করেছে আমাদের কোনো আপত্তি নাই কেউ শখ প্রকাশ করে তাকে আমরা শ্রদ্ধাই করতে পারি কোনো তো নাই মোরশেদ বিলাল খান লিখেছেন এমনও হতে পারে যে সরকারের বিরোধিতা করা থেকে সাংবাদিক সমালোচকদের বিরত রাখার হীন প্রচেষ্টা হয়তো সরকারের কয়েকজন আলোচনা করে এটা লিখেছেন নিন্দা জানাই এর সরকারের কয়েকজন লিখেছেন কি জানি না তবে ডক্টর আসিফ নজরুল লিখেছেন সেটা নিয়ে আমার আপত্তি মোহাম্মদ মুশারফ হুসেন লিখেছেন আসসালাম ভাই ওয়ালাইকুম আসসালাম আমরা আশা করি সবার নাম প্রকাশ করবে আর আসিফ নজরুলের কথায় ইনু সাহেব যে ছাত্রদের কাছে জিম্মি হয়েছে তার প্রমাণ পাওয়া গেল জাকিয়া সুলতানা লিখেছেন ফারুকি রহমানকে উপদেষ্টা হিসাবে নিতে পারে কিন্তু সাংবাদিকদের নিলে কি অসুবিধা যারা করেছেন তাদের নাম জানতে চাই অফিসিয়াল তিনি লিখেছেন প্রকাশ করলে আপনিও ফেঁসে যেতে পারেন মাজেদ সার অফিসিয়াল আপনাকে বলি আমার ফেঁসে যাওয়ার তো কোনোই কারণ আমি দেখি না কারণ আমি এই সরকার দায়িত্ব নেওয়ার পর আমার সঙ্গে আসিফ একবার দেখা হয়েছিল একটা অনুষ্ঠানে কিন্তু আমি কখনো ফোনও করিনি আমি ফাঁসব কিভাবে আর আমি যদি ফাঁসতামই তাহলে এত আত্মবিশ্বাস নিয়ে এই অনুষ্ঠানটা করতাম না আপনি যেটা বলছেন এটা একটা ঢালার ধারণা আপনার সেলিম খান লিখেছেন পলাত কয়েকজন ইউটিউবার পর্যন্ত উপদেষ্টার হওয়ার স্বপ্ন দেখে দেখে দিন পার করছে সব দলকে ভিডিও দিয়ে দিয়ে অপমান করছে এটা এটা হতে পারে নিয়ে আমার বক্তব্য বিডি লিখেছেন ভাই আপনি কি আসলে তুটবির করেছিলেন আমার সন্দেহ হচ্ছে সব কিছু আপনার সাথে মিলে যাচ্ছে হ্যাঁ আপনার সন্দেহ অমরক নয় সব সবকিছু আমার সঙ্গে মিলে যাচ্ছে উনি বলেছেন সাংবাদিক উনি বলেছেন টকশো করেন আমি দুটোই করি হলো আমার মিলে যাচ্ছে আরো অনেকের সঙ্গে মিলে যাচ্ছে এবং যতজনের সঙ্গে মিলে যাচ্ছে সেই সংখ্যাটা পাঁচ ছয়ের চেয়ে অনেক বেশি এই জন্যই আমি আপত্তিটা করেছি যেখানে মিলে যাওয়ার সংখ্যা কিন্তু বিশ জন হয় অথবা ত্রিশ জন হয় সেখানে যখন আপনি পাঁচ জনের কথা বলবেন কোন পাঁচজন যদি আপনি ক্লিয়ার না করেন তাহলে বিশ ত্রিশ জনের দিকেই কিন্তু মানুষজন চোখে তাকাবে এটা আমার কাছে আসলে ভালো লাগেনি আবুল হাসান লিমন লিখেছেন আসিফ নজরুল মিথ্যা কথা বলেন ভুলে যান কেন আসিফ নজরুল বলেছেন ২৬ লাখ ভারতীয় চাকরি করে এটার জবাব আসিফ নজরুল দিয়ে পারবেন রিয়েলি লাভস ফ্যান্ডমস তিনি লিখেছেন আমার বিশ্বাস আপনি একজন সম্মানিত সাংবাদিক কাজে আপনি আপনার নিজের তদবির নিজে না করে অন্যকে দিয়ে করিয়েছেন আচ্ছা এটা অন্য কিছু করার নাই এখন যদি কেউ আমার হয়ে করে সেগুলোতে আমার কোনো কিছু বক্তব্য নেই আমি যেটা বলতে পারবো না তবে আমি করিয়েছি এটা কিন্তু প্রমাণ করা লাগবে যে তদ্বির করেছে উনি যদি বলেন হ্যাঁ মাসদ আমাকে বলেছিল তদবির করার জন্য তাহলে ওনাকে প্রমাণ করতে হবে বাসদ কুমার আপনাকে কোথায় বলেছিল কিভাবে বলেছিল আপনার কাছে কি ডকুমেন্ট আছে তুমি বলে না অভিযোগ করলে তো হবে না তারপরেও যদি বলেন কেউ সেটাও জানতে চাই আসি মুজিব সাহেব বলুন আমার জন্য কেউ তদবির করেছিলেন কিনা সেটা শুনতে চাই অসুবিধাটা কি মাহবুবা সালমা তিনি লিখেছেন চমৎকার ব্যাখ্যা দিলেন এবং পরিষ্কারভাবে ভাবে নিজের অবস্থান জানিয়ে দিলেন এরকমই হওয়া উচিত পৃথিবীতে সবার চাওয়া একরকম হয় না আপনাকে ধন্যবাদ দীপ্তা চক্রবর্তী লিখেছেন খুব সুন্দর ব্যাখ্যা দিয়ে আপনি আপনার যোগ্যতারই প্রমাণ দিলেন এই জন্য আপনাকে শ্রদ্ধা এবং ভালোবাসি ধন্যবাদ শিমুল মোহাম্মদ লিখেছেন আমার বিশ্বাস হয়তো অনেকে ভুল করে উপদেষ্টা হতে চেয়েছে বর্তমানে সুস্থ মস্তিষ্কের কাউকে জোর করেও কথিত উপদেষ্টা করতে পারবেন না জনাব শিবুর মোহাম্মদ আপনার কাছে তো মনে হয়েছে কিন্তু লোভ মানুষের থাকে আমার তো মনে হয় যদি তুমি দশ দিনের জন্য হও তাও হয়তো অনেকে লাফিয়ে পড়বে মুসা লিখেছেন মাসুদ কাবার সাহেব এক এক সময় এক এক ধরনের কথা বলেন ওনাকে বোঝা খুবই মুশকিলের ব্যাপার না হয় আপনি এই কথা আমি এক করতাম আমি এক একবার এক এক রকম কথা বলি না আমি সবসময় একই ধরনের কথা বলি সেটা হয়তো আপনার কাছে মনে হয়েছে এই কারণ আপনার কাছে হয়তো মনে হয়েছে আমার কথা এক একবার এক এক রাজনৈতিক দলের পক্ষে যায় অথবা বিপক্ষে যায় হ্যাঁ এটা মনে হয় স্বাভাবিক কারণ আমার কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমি সম্পৃক্ত নই কোনো রাজনৈতিক দলের প্রতি আমার কোনো স্থায়ী নাই স্থায়ী নাই আমি যদি কোনো রাজনৈতিক দলের কোনো কাজকে ভালো দেখি সেটা প্রশংসা করি খারাপ দেখলে সমালোচনা করি এটা কোন দল সেদিকে তাকাই না সরকারের কিছু ভালো পেলে আমি যদি ভালো মনে করি আমি প্রশংসা করি যদি খারাপ মনে করি আমি সমালোচনা করি কাজে আসিমজুর সাহেবের আমি অনেক প্রশংসা করেছি এবারই প্রথম সমালোচনা করলাম কারণ ওনার এই কথাটা আমার পছন্দ হয়নি যেগুলি পছন্দ হয়নি সেগুলি সব প্রশংসা করেছি কাজে আমাকে বোঝা মুশকিল ঠিক না আমাকে বোঝা খুব সহজ আপনি যদি আপনি নিজেকে বুঝেন তাহলে আমাকে বুঝবেন শেষ মন্তব্য সাইফুল করিম লিখেছেন মাসুদ ভাই আপনি মাছ ধরতে চান কিন্তু পানিতে নামতে চান না তা কি হয় কথা বলতে পারাটা সাংবাদিকতা নয় সমাধান দেওয়াটার নাম সাংবাদিকতা আপনি ভাই শুধু সমালোচনা করেন কিন্তু সমাধান দিতে পারেন না আমি সাইফুল করিমের সঙ্গে এই ব্যাপারে একটু ডিটেল আলোচনা করতে চাই ভাই সমাধান দেওয়া আমার কাজ না পৃথিবীর কোনো সাংবাদিকের সমাধান দেওয়ার কাজ না সাংবাদিকের কাজ হচ্ছে কী ঘটছে সেটা বলা এবং এই ঘটনা নিয়ে মানুষ কি ভাবছে সেটা বলা এবং এই ঘটনার মধ্যে যদি অযৌক্তিক কিছু থাকে সেটা নিয়ে প্রশ্ন করা এটা হল সাংবাদিকের কাজ সমাধান দেওয়ার সাংবাদিকের কাজ না তারপর তো সব কিছু করতে সমাধান দেওয়াটা যারা দেশ চালায় তাদের কাজ এটার জন্য প্রশাসন আছে সরকার আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা সমাধান দেবে কোথাও ধরেন চুরি হলো চোরকে ধরা সাংবাদিকের কাজ না চুরি যে হলো এই কথাটা বড় সাংবাদিকের কাজ চোর ধরার কাজ হল পুলিশের চোরকে বিচার করার দায়িত্ব হলো বিচার বিভাগের আর সেই বিচার বাস্তবায়ন করার দায়িত্ব হলো সরকারের এভাবে মাথায় রাখেন আমি সমাধান দিতে বসি নাই আমি সমাধান দেব কি আমি জানি না কি সমাধান আমি কেবল প্রশ্নটা করছি যে এটা হওয়া উচিত কিনা জানতে চাইছি এটুকুই আর কিছু নয় প্রিয় দর্শক আপনারা যারা মন্তব্য করেছেন আপনাদের সকলের প্রতি আমার কৃতজ্ঞতা আমি চাই এই ধরনের মন্তব্য আপনারা করতে থাকুন আমরা মাঝে মাঝে যখনই সময় পাবো এগুলো নিয়ে আলোচনা করব এবং আমি মনে করি আলোচনার মাধ্যমেই ভালোবেসি বের হয়ে আসবে কিন্তু দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ